কুমিল্লা সদর দক্ষিণ এলাকায় মোটরসাইকেল চোর চক্রের চার সদস্যকে গ্রেফতার করেছে সদর দক্ষিণ মডেল থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে দুটি ছিনতাইকৃত মোটরসাইকেল উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন লিটন, পিতা এরশাদ মিয়া, মাতা পারভিন আক্তার, গ্রাম ধনমুড়া, ১ নং বিজয়পুর ইউনিয়ন। আবুল কাশেম, পিতা আব্দুল বারেক, মাতা জিন্নতন নেসা বেগম, গ্রাম ধনমুড়া, ১ নং বিজয়পুর ইউনিয়ন। সাদ্দাম হোসেন, পিতা মৃত বাবুল মিয়া, মাতা রহিমা আক্তার, গ্রাম সানন্দা। সুমন, পিতা কাঞ্চন মিয়া, মাতা চান বিবি, গ্রাম গাবতলী, সর্বথানা সদর দক্ষিণ। তাদের বিরুদ্ধে সদর দক্ষিণ মডেল থানায় অজ্ঞাত ৩-৪ জনের বিরুদ্ধে দুটি মামলা রুজু করা হয়। এ বিষয়ে সদর দক্ষিণ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলমগীর হোসেন ভূঁইয়া জানান, ডাকাতি এবং মোটরসাইকেল চোর চক্রকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে।